কবি নজরুল ইসলামের একটি অসাধারণ কবিতা নারী সাম্যের গান গায় আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী ও জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর নারীতে সমানে মিশিয়া রহে এই বিশ্বে যত ফুটে আছে ফুল আছে যত ফল নারী দিল তাহের রস মধুগন্ধ মল। তাজমহলের পাথর দেখেছে দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ দিবসে দিয়ে আছে শক্তি সাহস নিশ্চিত হয়েছে বধূ পুরুষ এসেছে মরু তৃষালয়ে নারী যোগায়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হল পুরুষ চালালো হল নারী সে মাঠে শস্য রোপিয়া করিল নর নরবাহে হল নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণরৌপ্য ভার নারীর অঙ্গ পরশ হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লোভেছে মহামানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাথা ভগ্নীয় বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপাড়ি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজারে শাসিছে রানী রানীর দরদে থুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে অর্ধেক হৃদয় ঋণ ধরাই যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়েছে বিলাসী পিতা লবকুশে বনে তেজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে কাজল বেদনার ক্ষণ ছায়া অদ্ভুত রূপে পুরুষ পরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননে যিনি কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরে শুয়েছেন আজ অর্ধ নারী নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসী যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রইবে না বন্দি কাহারও উঠেছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে শোনো মর্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে তত হবে ক্লিপ স্বর্ণলভ্য অলঙ্কারে চক্ষপুরিতে নারী করিল তোমায় বন্দিনী বলো খুন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতের রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো এ শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভীরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরোনা তো আর গিরি বনে পাখে শনে গান গে কখন আসিল প্লুটো যমরাজা নিষিৎ পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই যে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে জম পরি নাগিনের মতো আয় মা পাতাল ফুড়ি আঁধারে তোমায় পথ দেখাবে মা তোমারই ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটাই পড়িবে ও চরণ তলে দলিত জমের সাথে হ্যাঁ তো দেনে শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন চবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে কাহিবে নারীরও জয়